ভাত খাই উঠে আমি কোনো শান্তি পেয়েছি? তুমি আমারে কইছো তুমি আমার লাগে কাজে হেল্প করবে। কালকে অফিসে তো ব্যাগের মধ্যে নানান তান বাইর করে ব্যাগটা মুছলাম, দুইটাম পারিনি। এটা আবার জামা কাপড় এটি ঈদের সময় নামাইছি, এই সাইডের দিকে দূরপি লটকে গেছে, এটি সব গুছাই ব্যাগের মধ্যে ঢুকাইছি। এই দাও, এটি অন কি সুন্দর গুছাই দেখছে।
কি করছো?
আমগো তো ওয়ার্ড্রপ নাই, গরিব মানুষ, তোমারে বুঝাই দি। এটি হচ্ছে আমার জামা কাপড়, হ্যাঁ, এটি পোলা সব জিন্স প্যান্ট, এটি হচ্ছে পোলার গেঞ্জি শার্ট, এটি তোমার গেঞ্জি বুঝছো, শার্ট, আর এটি তোমার জিন্স প্যান্ট।
হুম। হুম। হুম।
মানে সব সাইজে সাইজে রাখছে। আমগো তো ওয়ার্ড্রপ নেই, গরিব মানুষ, আস্তে আস্তে সব কিনে। তুমি চাইও আবার এটি আউলাইবে না, কারণ অফিস টাইমে I I ঘরের কাজ করবো না ভাত রান্না করবো, মানুষের এটা শরীর, তাই না? সেই জন্য আমি এখন কষ্ট করি এটি সব গুছাইতেছি। এরা সব খাওয়া দাওয়া করছে, ফেলের বাড়ি অগোছালো, এটি দুইটো বিছনা টিছনা গুছাইতো একদম। পোলা আমার দুষ্টামি করে, পোলা আমার কাজ করতে দেন, দিছে পেট বেড়ায় বোতলের দি বাইরে।
কে আব্বু মারছে তোরে?
হ্যাঁ,
এতে বোতলটা এটা ঢুকে এটা করে আম্মু পানি
তুমি আমার হইলে দাও না, আমি খুললে তোমায় দিতে পারতাম না, আর আবার ঢুকাই আবার লাগাই দিতে পারতাম না। তুমি দাও ওইটা,
না বাবা, এটা দিলে আবার সমস্যা হইব, এটা দিয়ে আম্মুর অফিসে ঢুকতে দিব না, এটা কার কি?
দিমু ওইটা
আচ্ছা দাও, এই দাও। কালকে থেকে খোলা ভাবছিলাম আজকে বিকালে একটু বাইরের দিকে যাবো, তোমার ঘুরে গেলে আনবো। সে কপাল কেন আমার আছে? এখন কাজ করতে করতে আসর আজান দিয়ে আসে, অনেক গোসল করলাম না কিছুই। এ দাও, এদিকে তোমার পোলা খেলনা কিছু এদিকে এখন গুছাইতে হইব না, মানে গড়ার মধ্যে এক্সের মানে বস্তির মতন।
লাগাই দিছি, লাগাই দিছি।
ঘুমাতে উঠছে তুমি একটা বাজে, বিছনা পাতে অনেক গুছানো না, রান্না বান্না করছে, ঘর দর গুছাইছে। এটি এখন গুছামো তো মানুষ তো মনে করবো কি মানে বস্তি মনে কাজ করে না।
ও মা,
তো সবাই দোয়া করবেন যাতে আস্তে আস্তে আমার সংসারে সব জিনিসপত্র হয়, যাতে আমি সবকিছু সুন্দরভাবে গুছাইতে পারি। এখন এই খেলনা এগুলো কালকে শুনিয়ে দিয়ে আনলাম না, ষাট টাকা দিয়ে আরেক জোড়া আনো না ছিল, আরেক মুখ সুন্দর আছে, আমি হাতে দিছি সেই সুন্দর।
দেখি হাতে দাও সে কেমন লাগে।
আর এটি হাতে দিতে যায় আমার হাত লাল হয়ে গেছে। এই দেখ, ওরে কাছে ছুরি না স্যার।
ও মা, আমি খুলনা দিচ্ছি। এই যে দেখো এক পিন
আরেক এটি কোনো দিকে যাইতে সেই সুন্দর লাগে।
আবু, এই যে দেখো এক পিন, আমি এটা খুলনা দিচ্ছি।
আরেক মুঠ কিনে আসছিলাম।
এগুলো এক হাতে দেয়?
এক হাতে দেয় কেউ, আর এক হাতে গড়ি দেয়।
ও মা, নাগা দিতেছি না।
হুম, পিছনে না। দেখেন তো এগুলা কেমন হয়েছে চুড়িগুলো, ষাট টাকা দিয়ে কিনছি। উফ, গরম, কি গরম লাগতে আছে। একটু বৃষ্টি হয়ে বৃষ্টি ভিজাই আমার শরীরটারে ভিজাইয়া দিল। আমি ভিজা গালে কাজ করতে আছি। আমারে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যায়েন, যাতে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। কারণ মানুষ আস্তে আস্তে তো সবকিছু হয়, তাই না? আজ আমি গরিব বলে আমার আপন মানুষগুলো আমাকে পরিচয় দিতে ঘৃণা করে, তাদের কাছ থেকে অনেকটা দূরে আছি। আমি চাই।